প্রিয় দর্শক বন্ধুরা, আজকে দেখেন এই যে আমরা, এই যে আমার ছেলে, এই যে ছেলের মা, এই যে ছেলের বউ, সব একটা ফ্যামিলি এক জায়গায় আনন্দিত, খুবই আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে। কয়টা দিন ছিল না, কতটাই খারাপ লাগছে এই যে ছেলে এখন বলতে পারবো।
খাও ধরো।
কিরে বাবা, তোর মা যে বাড়িতে আসিল না, কিরকম লাগছে?
হ্যাঁ বাবা,
মা বাড়িতে আসলো না আব্বা, বাড়ি এত খালি খালি লাগছে। মা যার নাই সে বাড়ি অন্ধের অন্ধকার,
যার নাই সেই বুঝবো।
সেই বুঝবো মার জ্বালা।
বৌমা, তোমার কিরকম লাগছে?
শাশুড়ি আমার বাড়িতে না থাকলে সেই খারাপ লাগে, যা শাশুড়ি নাই হেই বুঝি।
খারাপ লাগে? যা করে আছে তারাও তো বোঝে না, তে বুঝো এই যে কয়টা দিন আসিল না, কিরম ঠেকছে।
বোঝে না,
এখন বাড়িতে যে তাড়াতাড়ি কিভাবে সুস্থ করা যায় ওই চেষ্টাটা করো। তুমি যা আসিলা, তোমার কিরম লাগছে হসপিটালে?
খালি খালি ঠেকছে সংসার ছাইড়া থেকে যে কিবা করে থাকছি গো। খালি মনে পড়ছে বউ মানে গায়ে বানাবার পারতেছে না, বউ গায়ে বানিয়ে নাক খেতেছে বউ রে, তুমি তো পিনবার পারোই না, আমার শাড়ি পিন্দা বউ গায়ে বানাইছে। তো দর্শক বন্ধুরা, যার মা নাই সে তো বুঝবই, আর যার মা আছে বাড়িতে হ্যাঁ একটু মায়ের আদর কইরো, মা না থাকলে কিন্তু হারায় গেলে তখন কিন্তু বাড়ি খালি খালি ঠেকবো। আর যার হাসুরি নাই বউয়ের, ওই বউয়ের যদি শাশুড়ি না থাকে, একটা মুরব্বী মানুষ বাড়িতে না থাকলে কথা নিজে খারাপ লাগে। তাই মুরব্বী মানুষ শাশুড়ি বাড়িতে থাকলে শাশুড়ি খেসমত কইরো। আর যার বউ আছে সে কিন্তু বউয়ের একটু আদর যত্ন কইরো। পিছনে একটা পড়ার মেয়ে স্বামীর হাত ধরে বাবা মাকে পর করে থুয়ে স্বামীর হাত ধরে আসে। তাই স্বামী গো বলি যে স্বামীরা জানি কোনোদিন বউর উপরে তরতার করো না, অত্যাচার করো না। বউ না থাকলে আর কি কত যে হাহাকার করে আমার স্বামী বুঝছে, তাই না?
সবাই মিলেমিশে চলবেন, আর পারলে ভিডিওটা সবাই দয়া করে একটু বেশি করে শেয়ার দিবেন,
খাইছি আমি, খাইছি।
হ্যাঁ, ও ব্যাপারে খাই দেখছে না।
মানুষের দেখার জন্য সুযোগ করে দিবেন।